He's right. Everybody knows this, except the Prime Minister and the Finance Minister. Everybody knows that the Indian economy is a dead economy. President Trump has stated a fact. It is a dead economy. Are you people not aware of this? पूरी दुनिया जानती है कि Indian economy is a dead economy और बीजेपी ने इकोनॉमी को खत्म कर दिया है। अदानी जी की मदद करने के लिए खत्म की है।
কার্যত পিঠে ছুরি মেরেছেন my dear friend. এর পাল্টা ডিয়ার ফ্রেন্ড শব্দটাও করেননি। এরপর what next? Bharat আমেরিকার সম্পর্ক কিভাবে স্বাভাবিক হবে? ট্যারিফ নিয়ে যেই টানাটানি শুরু হলো, কিভাবে তা থামবে? কিভাবে সম্পর্কের রাস্তা মসৃণ হবে, যার উপর দিয়ে হু হু করে ছুটবে ইঞ্জিন? নাকি ট্রাম্প সাহেবের গুঁতো খেয়ে ভারত রাশিয়াকে প্রবলভাবে আঁকড়ে ধরবে? What next? চীনের সঙ্গে বিগড়ে যাওয়া সম্পর্কের মেরামতি হবে আবার? চীনের সঙ্গে ব্যবসার বহর আরো বাড়বে? নাকি ভ্লাদিমির পুতিন যেমন খোয়াব দেখছেন যে আমেরিকার শক্তির পাল্টা রাশিয়া, চীন, ইরান আর ভারত মিলে চার দেশের একটা অক্ষ তৈরি হবে, সেটাই হবে? ডোনাল্ড ট্রাম্প যেরকম বিধ্বংসী মেজাজে মোদী সরকারের প্রধান বিরোধী দলনেতার অবতারে আবির্ভূত হয়েছেন, কি হবে এবার? ভারতকে ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখতে গিয়ে এই দেশের তামাম কৃষক, ক্ষুদ্র এবং মাঝারি শিল্পোদ্যোগী, দুগ্ধজাত পণ্য, তাদের সঙ্গে জুড়ে থাকা অসংখ্য শ্রমিকের জীবন জীবিকাকে অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়ে আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তিতে সই করবে? এই সব প্রশ্নের উত্তর খুঁজতেই আজকে আমাদের এপিসোড। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বরাবর ট্রাম্পকে নিজের বন্ধু বলে দাবি করে এসেছেন। আর ট্রাম্প, এই সেদিনের কথা, 13ই ফেব্রুয়ারি ট্রাম্প দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর তার আমন্ত্রণে হোয়াইট হাউসে গেছেন মোদী। ভারত আমেরিকা যৌথ সাংবাদিক সম্মেলন হচ্ছে। ঘর ভরা সাংবাদিকদের সামনে ট্রাম্প সম্পর্কে মোদী কি বলেছিলেন আরও একবার মনে করিয়ে দিচ্ছি। I would like to first of all express my heartfelt gratitude to my dear friend President Trump. আরও কিছুটা পিছনে চলে যাই, 2019 সাল, ট্রাম্প তখন প্রথম দফায় প্রেসিডেন্ট। 2020 সালে প্রেসিডেন্ট নির্বাচন হবে আমেরিকায়। ভোটমুখী মুলুকে মোদির সম্মানে টেক্সাসের হিউস্টনে হাউডি মোদি অনুষ্ঠানের আয়োজন করলেন ট্রাম্প। উদ্দেশ্য সেখানে প্রবাসী ভারতীয় আর ভারতীয় বংশোদ্ভূত আমেরিকানদের ভোট ভিক্ষা করা। মঞ্চে দাঁড়িয়ে মোদি সম্পর্কে ট্রাম্পের সেই অবিস্মরণীয় বিশেষণ, Hello Houston, with one of America's greatest, most devoted and most loyal friends, Prime Minister Modi of India. আর মোদি ওই মঞ্চেই দাঁড়িয়ে বেনজিরভাবে আন্তর্জাতিক প্রোটোকলের তোয়াক্কা না করে ট্রাম্পের হয়ে মোদি স্লোগান তুলেছিলেন, আপ কি বার ট্রাম্প সরকার।
এরপর 2020 সাল ট্রাম্পের সম্মানে আহমেদাবাদে নিজেরই নামাঙ্কিত বিশাল স্টেডিয়ামে নমস্তে ট্রাম্প নামে রাজসূয় অনুষ্ঠানের আয়োজন করলেন মোদি। গুজরাটের প্রথম সারির সব শিল্পপতির সঙ্গে ট্রাম্পের আলাপ করিয়ে দিলেন তিনি। মোদির আপ্যায়নে মুগ্ধ ট্রাম্প নিজের ভাষণ শুরু করলেন এই বলে, "A man I am proud to call my true friend, Prime Minister Modi." ভাবুন একবার, গতকালের এপিসোডে আমরা যা বলেছি আরও একবার বলছি। সেই বন্ধুবর ট্রাম্প বিশ্বগুরুর দেশের উপর 25% আমদানি শুল্ক ঘোষণা করেছেন, তার সঙ্গে পেনাল্টি, আর্থিক দণ্ড চাপিয়েছেন। এখানেই শেষ নয়, একেবারে বিরোধী দলনেতা রাহুল গান্ধী মোদী সরকারের অর্থনীতিকে যেই ভাষার সমালোচনা করেন, ট্রাম্প কার্যত সেই সুরে ভারতের অর্থনীতিকে মৃত বলে তীব্র কটাক্ষ করেছেন। এহ বাহ্য, ভারতের কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ার মতন পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তি করেছেন ভারতের বিরুদ্ধে চড়া শুল্ক চাপানোর ঠিক পরের দিনই। ট্রাম্প জানিয়েছেন, পাকিস্তানের তেল এবং গ্যাসের ভান্ডার থেকে আমেরিকা যৌথভাবে তেল আহরণ করবে। ডিয়ার ফ্রেন্ডের এত রাগ কেন আমাদের দেশের উপর? ট্রাম্প নিজেই জানিয়েছেন, ভারত রাশিয়া থেকে তেল আর অস্ত্র কেনে, তাই তাদের উপর জরিমানা চাপানো হয়েছে। মার্কিন অধীশ্বর জানিয়েছেন, বাণিজ্য যদি একটা কারণ হয়, দ্বিতীয় কারণ ব্রিক্স। ব্রিক্স আমেরিকা বিরোধী গোষ্ঠীদের জোট, তারা ডলারকে দুর্বল করতে চায়। হোয়াইট হাউসের তরফে বলা হয়েছে, ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তির আলোচনা না এগোনোয় ডোনাল্ড ট্রাম্প হতাশ হয়েছেন। তিনি মনে করেন, শুল্ক বসালে ভারত দ্রুত এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। এটা কি? এ কি কোনো আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের ধরন? এ তো চাবুক দেখিয়ে চুক্তিতে সই করার প্রতিশ্রুতি আদায়ের চেষ্টা। এ তো সেই ব্রিটিশ জামানায় নীলকর সাহেবদের মতো আচরণ, নীল চাষিদের চাবুক মেরে খাজনার কাগজে সই করে নেওয়ার মতন ব্যাপার। কলার ধরে এভাবে বন্ধুদোস্তি হয়? ট্রাম্প সাহেবের আরও রাগের কারণ, ইসরায়েলের চিরশত্রু ইরানের থেকে ভারতের একাধিক সংস্থা কেন তেল কিনছে? ইরানের থেকে পেট্রোপণ্য কেনার জন্য 6টা ভারতীয় সংস্থার উপরে নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছেন তিনি। সেই সঙ্গে জানানো হয়েছে, ওই 6 সংস্থার আমেরিকায় সম্পত্তিও বাজেয়াপ্ত করা হবে। সেই 6 সংস্থায় যদি কোনো মার্কিন কোম্পানির 50% বা তার বেশি অংশীদারি থাকে, তবে সেই ব্যক্তি বা সংস্থার উপরেও নিষেধাজ্ঞা চাপিয়ে দেওয়া হবে। ভাবুন একবার, ভারতের কর্পোরেট সংস্থা কোন দেশ থেকে কি মাল কিনবে সেটাও ওয়াশিংটনে বসে ঠিক করে দেবেন নাটের গুরু। ভারতের প্রতি আমেরিকার এমন নিষ্ঠুর আচরণ কোশমিনকালে কখনো কেউ দেখেনি। মনে করুন সেই 1971 সাল, বাংলাদেশের মুক্তিযুদ্ধ।
আমেরিকার প্রেসিডেন্ট তখন রিচার্ড নিক্সন, আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যাকে আজও বিশ্বের চাণক্য বলা হয়, সেই হেনরি কিসিঞ্জার পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যুদ্ধে ভারত যাতে সামিল না হয় তার জন্য ভারতের উপর প্রবল চাপ সৃষ্টি করেছিল আমেরিকা। ভারত যাতে ভয় পেয়ে তদানীন্তন পূর্ব পাকিস্তান থেকে নিজেদের সেনা সরিয়ে নেয় তার জন্য মার্কিন সপ্তম নৌবহর সেভেন্থ ফ্লিট ভারত মহাসাগরে পাঠিয়ে দেন নিক্সন। তখন আমেরিকার উদ্দেশ্যে ইন্দিরা গান্ধীর সেই অবিস্মরণীয় জবাব, India will not yield to any pressure, we will do what we consider necessary for our national interest. অর্থাৎ ভারত কোনো চাপের সামনে মাথা নত করবে না, সেটাই করবে যা দেশের স্বার্থে করা উচিত। নিক্সনকে উদ্দেশ্য করে ইন্দিরা বলেছিলেন, Mister President, you must understand, we are not a client state of yours, we are a proud nation, we shall decide our own destiny. Mister President, আপনাকে বুঝতে হবে আমরা আপনাদের ক্লায়েন্ট স্টেট নই, আমরা গর্বিত জাতি, আমরা আমাদের ভাগ্য নিজেরাই নির্ধারণ করব। 29শে জুলাই সংসদে সিন্দুর বিতর্কে রাহুল গান্ধী তার ঠাকুমার ওই স্মরণীয় মন্তব্যের পুনরাবৃত্তি করেননি ঠিকই, কিন্তু মোদির উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে বলেছিলেন, আপনার যদি ইন্দিরা গান্ধীর 50% সাহস থেকে থাকে তবে এখানে সকলের সামনে দাঁড়িয়ে বলুন যে ট্রাম্প মিথ্যে কথা বলেছেন, তিনি মিথ্যেবাদী। মোদি অবশ্য রাহুলের ছুড়ে দেওয়া চ্যালেঞ্জের ধার পাশ দিয়েও যাননি, উল্টে দাবি করেন পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ থামাতে তৃতীয় কোনো দেশ হস্তক্ষেপ করেনি। আবার আপনাদের ইন্দিরা জামানায় নিয়ে যাচ্ছি। নিক্সনের প্রতি ইন্দিরার অমন দৃঢ় আচরণের পরেও প্রতিহিংসা বশত আমেরিকা কিন্তু ভারতের উপর কোনো শুল্ক কিংবা আর্থিক দণ্ড চাপায়নি। তবে হ্যাঁ, ভারতকে অর্থনৈতিক চাপে ফেলতে 1960-এর দশক থেকে PL 480 নামে আমেরিকা যে খাদ্যশস্য কর্মসূচি চালু করেছিল সেটা বন্ধ করে দেয়। সেটাও ছিল ভারতকে জব্দ করার এক ধরনের হাতিয়ার। সম্পর্ক খারাপ হলেও নিক্সনের আমেরিকা ইন্দিরার ভারতের উপর সরাসরি সেদিন কোনো বাণিজ্যিক নিষেধাজ্ঞা চাপায়নি। আমেরিকা থেকে খাদ্যশস্যের আমদানি বন্ধ হয়ে যাওয়ায় সেদিনের ভারত হাত গুটিয়ে বসে থাকেনি, গোসা ঘরে খিল তুলে বসে হাহুতাশও করেনি। ভারত বুঝে গেছিল বিদেশি খাদ্যের উপর নির্ভর করা বিপজ্জনক। আমেরিকার চাল ডালের স্মৃতি দূরে সরিয়ে সেদিন থেকেই খাদ্যশস্যে আত্মনির্ভরতার পথে এগোতে শুরু করে ভারত। পাঞ্জাব, হরিয়ানা এবং পশ্চিম উত্তরপ্রদেশে আমেরিকার সাহায্যে আনা উচ্চ ফলনশীল গমের বীজ, রাসায়নিক সার, সেচ এবং আধুনিক কৃষি যন্ত্রের ব্যবহারের মাধ্যমে ভারতে চরচর করে খাদ্যশস্যের উৎপাদন বাড়তে শুরু করে।
যার পরিণাম 70-এর দশকে সবুজ বিপ্লব, বিশেষত পাঞ্জাব আর হরিয়ানায়। 1970 দশকের মধ্যভাগেই গম উৎপাদনে ভারত আত্মনির্ভর হয়ে ওঠে। ইতিহাস থেকে বর্তমানে ফিরে আসে। গত 27শে জুলাই থেকে দফায় দফায় সমাজ মাধ্যমে ভারতের বুকে অদৃশ্যে সপাত সপাত করে চাবুক মেরে চলেছেন মান্যবর মহামহিম। একটা বিষয় ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন যে আমেরিকার শুল্ক নামক বিষাক্ত বাউন্সার থেকে পরিত্রাণ পেতে হলে ওয়াশিংটনের শর্ত মেনেই নয়াদিল্লিকে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি করতে হবে। আরও ভেঙে বললে 25% শুল্ক সঙ্গে জরিমানা। আসলে এটা নয়াদিল্লির উপরে ট্রাম্পের বাণিজ্য চুক্তি করার প্রবল চাপ তৈরির কৌশল। রয়টার্স সূত্রে খবর, রাশিয়া থেকে তেল কেনায় ট্রাম্প বাবা খুব ক্ষেপে গেছেন। তার ফলে সেই চাপের মুখে গত এক সপ্তাহের বেশি হয়ে গেল ভারতের চার রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা Indian Oil, Mangalore Refinery, Hindustan Petroleum এবং ভারত পেট্রোলিয়াম রাশিয়া থেকে তেল কিনছেই না। 2024 সালের এপ্রিল থেকে 2025-এর মার্চ পর্যন্ত রাশিয়ার সব থেকে বড় তেলের খদ্দের ছিল ভারত। গত অর্থবর্ষে ভারত রাশিয়া থেকে 51.3 বিলিয়ন ডলার ভারতীয় টাকার হিসেবে 4.35 লক্ষ কোটি টাকার তেল কিনেছে। আর চলতি বছরের প্রথম 6 মাসে রাশিয়া থেকে ভারত যত কাঁচা তেল কিনেছে তার মধ্যে 60% কিনেছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ আর নাইকার এনার্জি নামে দুই বেসরকারি সংস্থা। নাইকার এনার্জির আগে যাদের নাম ছিল এসার অয়েল। এখন নাইকার এনার্জির 49% মালিক রসনেফট নামে রাশিয়ার একটি সংস্থা। বাকি 40% কিনেছে Indian Oil, Hindustan Petroleum, Bharat Petroleum, Mangalore রিফাইনারির মতন দেশের চার রাষ্ট্রায়ত্ত সংস্থা। আপনি প্রশ্ন করতে পারেন, ট্রাম্প সাহেবকে চটিয়ে ভারত রাশিয়া থেকে তেল কেনেই বা কেন? কারণ আরব বিশ্বের থেকে রাশিয়ার তেলের দাম ব্যারেলে $5 থেকে $10 কম। 2024-25 অর্থবর্ষে ভারত রাশিয়া থেকে প্রতিদিন গড়ে 17,60,000 ব্যারেল কাঁচা তেল কিনেছে। গত জুন মাসে রাশিয়া থেকে ভারতের তেলের আমদানি ছিল সর্বকালীন রেকর্ড, প্রতিদিন গড়ে 20,08,000 ব্যারেল। আসলে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়ার উপর পশ্চিমী বিশ্বের নিষেধাজ্ঞা শুরু হওয়ার পর থেকেই রাশিয়া ডিসকাউন্ট রেটে তেল বিক্রি শুরু করেছে। এই যে দুর্বল হয়েও ইউক্রেন সমান তালে রাশিয়ার সঙ্গে 3.5 বছর ধরে যুদ্ধ জারি রেখেছে, একে ইউক্রেনের একার কৃতিত্বে? একেবারেই নয়। ইউক্রেনকে টাকা পয়সা আর আধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে রাশিয়ার সঙ্গে ভিড়িয়ে রেখেছে আমেরিকা এবং তাদের নেতৃত্বাধীন জোট ন্যাটো। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন ভারতের উপর ট্রাম্প সাহেবের রাগ কোন জায়গাটায়।
এটাও নিশ্চয়ই বুঝতে পারছেন যে ট্রাম্পের হাতুড়ির বাড়ি খেয়েও কেন নরেন্দ্র মোদী পাল্টা টু শব্দটিও করছেন না। তাহলে এখন ভারতের কি করণীয়? বেদনাদায়ক হলেও এটাই ধ্রুব সত্যি, ট্রাম্প সাহেব যতই রুষ্ট হন, তার গোসা ভাঙাতে ভারতকে তেলের বাটি নিয়ে তার সামনে যেতে হবে। হাতে তেলের বাটি থাক, ক্ষতি নেই। প্রশ্নটা হচ্ছে, ভারত কতখানি দেশের গরিব কৃষক, ক্ষুদ্র মাঝারি শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকদের স্বার্থের সঙ্গে সমঝোতা করে আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তিতে রাজি হবে? কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল গতকাল সংসদে বিবৃতি দিয়ে জানিয়েছেন, আমেরিকার 25% শুল্ক চাপানোর ঘোষণার ফলে কী প্রভাব পড়বে তা সরকার খতিয়ে দেখছে। বাণিজ্য মন্ত্রকের অগ্রাধিকার চাষি, শ্রমিক, উদ্যোগপতি, রপ্তানিকারী, ছোট মাঝারি শিল্প এবং সমস্ত শিল্পক্ষেত্রের স্বার্থ রক্ষা করা। তবে পীযূষ গোয়েল ট্রাম্পের বাক্যবাণের জবাব দেননি, ট্রাম্পের নামও উচ্চারণ করেননি। রাহুল গান্ধী থেকে অখিলেশ যাদবের মতন বিরোধী দলনেতারা বলেছেন, ট্রাম্পের সঙ্গে নিজের বন্ধুত্ব নিয়ে চিরকাল ঢাক পিটিয়েছেন মোদি। ট্রাম্পের জয় এখানে বিজেপির কর্মীরা অকাল দিওয়ালি পালন করেছেন, কিন্তু দিনের শেষে এই বন্ধুত্বে তাহলে লাভ কি হলো? আমেরিকায় ভারতের প্রাক্তন রাষ্ট্রদূত রনেন সেন বলেছেন, আমেরিকায় যখন আর্থিক বৃদ্ধির হার কমে এসেছে, তার মধ্যে 25% শুল্ক চাপানোর ঘোষণা আমাদের দেশের রপ্তানিকে যথেষ্ট ধাক্কা দেবে। সেই 2008 সালে বৈশ্বিক মন্দা শুরু হওয়ার সময় থেকেই আমেরিকার অর্থনীতি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। 2010 থেকে 2019 সাল পর্যন্ত সেই দেশের অর্থনীতি মোটামুটি ঘুরে দাঁড়িয়েছিল, বৃদ্ধির হার ছিল 2%। 2015 থেকে 2020 পর্যন্ত গড়ে তাদের জিডিপি বেড়েছিল 3.5%। কিন্তু করোনার মহামারীতে আমেরিকার অর্থনীতি একেবারে মুখ থুবড়ে পড়ে, বৃদ্ধির হার নেমে যায় -3.4%-এ। গত অর্থবর্ষে তাদের অর্থনীতি সফট ল্যান্ডিং করলেও বৃদ্ধির হার 1.5 থেকে 2%। অতএব কোনো দেশের বৃদ্ধির গতি এমন স্লথ হলে সেই দেশে এমনিতেই আমদানি কমে যায়। তার উপর ভারতের পণ্যে 25% ইম্পোর্ট ট্যারিফ থাকলে কি হবে বুঝতেই পারছেন। তাহলে ভারতের এখন কি করণীয়? আমেরিকার উপর পাল্টা রাগ দেখিয়ে তাদের তৈরি অক্ষ কোয়াড থেকে বেরিয়ে যাওয়া, তার বদলে আসিয়ানের রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ, বাংলায় বললে আসিয়ান দেশগুলোর আঞ্চলিক বাণিজ্যিক অক্ষ আরসিইপির মতন বিকল্প অক্ষে যোগ দেওয়া।
কোয়াড হচ্ছে ইন্দো প্যাসিফিক অঞ্চলের তিন দেশ জাপান, অস্ট্রেলিয়া এবং ভারতের সঙ্গে আমেরিকার অক্ষ। সেখানে আসিয়ানভুক্ত 10টা দেশ, আমেরিকা নেই, বদলে আছে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ইত্যাদি দেশ। বিশেষজ্ঞরা বলছেন, শুধু কোয়াড থেকে বেরিয়ে গেলে ভারতের জন্য শুল্ক সমস্যার সমাধান হবে না, বরং কৌশলগতভাবে ভারত দুর্বল হয়ে পড়বে। আবার RCEP যোগ দিলে আঞ্চলিক বাণিজ্য বাড়বে ঠিকই, তবে চীনের সঙ্গে প্রতিযোগিতা ভয়ঙ্কর চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। সঠিক কাজ হচ্ছে দ্বিমুখী কৌশল। সেটা কেমন, আসুন বোঝার চেষ্টা করি। কোয়াড হচ্ছে নিরাপত্তা এবং প্রতিরক্ষা সহযোগিতা, যা দিয়ে চীনের প্রভাবকে ব্যালেন্স করা যায়। কোয়াডে থাকা মানে উন্নত প্রযুক্তি, সাপ্লাই চেইন, সাইবার সিকিউরিটিতে সহায়তা পাওয়া। এই জোটে থাকা মানে ইন্দো প্যাসিফিকের বড় শক্তি হিসেবে ভারতের আন্তর্জাতিক মর্যাদা। আর ঝুঁকি এই যেমন হচ্ছে মাঝে মধ্যেই আমেরিকার মুগুরের বাড়ি সহ্য করা। তার চেয়েও বড় বিষয় চীন এবং পাকিস্তান নিয়ে মার্কিন নীতিকে ভারতের মুখ বুজে সহ্য করা। অন্যদিকে আসিয়ানে যোগ দিলে আমেরিকার ট্যারিফ ধাক্কার পাল্টা বিশ্বের আরও বড় বাজারে ভারত প্রবেশ করতে পারবে। কিন্তু মুশকিল হলো তখন চীনের জন্য ভারতকে তার বাজার সম্পূর্ণ উন্মুক্ত করে দিতে হবে। তাতে আমাদের ক্ষুদ্র এবং মাঝারি শিল্প আর কৃষকদের রুজি রুটির 12টা বেজে যাবে। ট্রাম্প চাইছেন ভারতের বুকে শুল্ক নামক বন্দুক রেখে তাদের শর্তে নয়াদিল্লির সঙ্গে বাণিজ্য চুক্তি। দিল্লি সেটা করছে না, তাই ট্রাম্পের এত রাগ। এমনিতেই ডোনাল্ড ট্রাম্প কূটনৈতিক পরিভাষার তোয়াক্কা করেন না, আন্তর্জাতিক প্রোটোকলের তোয়াক্কা করেন না। আন্তর্জাতিক সংবিধান বলে যা স্বীকৃতি, সেই ইউএন চার্টারকে বুড়ো আঙুল দেখিয়ে রাতের অন্ধকারে ইরানের পরমাণু কেন্দ্রে বোমা ফেলে আসে আমেরিকার সেনা। রয়টার্স সূত্রে খবর, ট্রাম্প নিজেই অবশ্য গতকাল হোয়াইট হাউসে দাবি করেছেন যে ভারত যথেষ্ট পরিমাণে শুল্ক কমাতে রাজি। এদিকে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রক জানিয়েছে, আমেরিকার সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে 25শে আগস্ট ষষ্ঠ দফার বৈঠক হওয়ার কথা। তা নির্ধারিত সময় হবে বলে এখনো পর্যন্ত ঠিক আছে। সবকিছু ঠিকমতো এগোলে অক্টোবর নভেম্বরের মধ্যে প্রথম দফার দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি সেরে ফেলতে চাইছে ভারতও। এই নিয়ে কংগ্রেস সাংসদ শশী তারুর বলেছেন, আমেরিকা শুল্কে অনড় থাকলে আমেরিকার বাইরে ভারতীয় পণ্যের বাজার খুঁজতে হবে। যদি ভারতের স্বার্থে চুক্তি না হয়, দর কষাকষি থেকে বেরিয়ে যেতে হবে।
রাহুল গান্ধী দাবি করেছেন, মোদী সরকার এই চাপের মুখে ট্রাম্পের শর্ত মেনেই বাণিজ্য চুক্তি করবেন। কটাক্ষের সুরে রাহুল বলেছেন, প্রধানমন্ত্রী বক্তৃতায় ট্রাম্প বা চীনের নাম করেন না। যে পাকিস্তানের সেনাপ্রধান পেহেলগাঁওয়ে হামলা করিয়েছে, ট্রাম্প তার সঙ্গে মধ্যাহ্ন ভোজন করেন, অথচ সরকার সাফল্যের দাবি করে। ট্রাম্প 30 থেকে 32 বার যুদ্ধ থামানোর দাবি করলেও মোদী জবাব দেন না। এই থেকে স্পষ্ট কার হাতে নিয়ন্ত্রণ। প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী ছাড়া সকলেই জানেন ভারতের অর্থনীতি মৃত। কারণ মোদী শুধু আদানির জন্য কাজ করতে গিয়ে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছেন। সবশেষে বলার, ভারতের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমেরিকার সঙ্গে সম্পর্ক ছিন্ন না করে সমঝোতার ভারসাম্য রক্ষা করা। প্রতিবার ট্রাম্প চাপ প্রয়োগ করা সত্ত্বেও নীরব থাকা মানে অনেকের একে আত্মসমর্পণ মনে হতে পারে। ভারতের উচিত হবে একই সঙ্গে প্রতিবাদ এবং আলোচনার পথ খোলা রাখা। যেমন WTO বা বিশ্ব বাণিজ্য সংস্থায় আমেরিকার শুল্ক নিয়ে আপত্তি তোলা, আবার একই সঙ্গে আলোচনার জন্য ওয়াশিংটনে প্রতিনিধি দল পাঠানো। ভারতের উচিত হবে রাষ্ট্রপুঞ্জ, G20, কোয়াডের মতন আন্তর্জাতিক মঞ্চে বারবার এটা বলা যে ভারত শান্তিপ্রিয়, কিন্তু সীমান্ত সন্ত্রাসে নতি স্বীকার করবে না। আমেরিকার চাপ থেকে বেরোতে হলে ভারতকে নিজস্ব বাজার এবং প্রযুক্তি আরও পোক্ত করতে হবে। Green hydrogen, electric vehicle, chip manufacturing ইত্যাদি ক্ষেত্রে আমেরিকার সঙ্গে এমন শর্তেই চুক্তিতে সই করতে হবে যার ভিত্তি হবে পারস্পরিক লাভ। এক কথায়, শুধু ট্রাম্পের মুখে my dear friend শুনে হাসি মুখে ছবি তোলা নয়, বরং দ্বিমুখী কৌশল চালিয়ে যেতে হবে। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।